সুপ্রিয় দর্শক, দেশ চ্যানেলের ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মশিউর রহমান সুমন, মেহেন্দিগঞ্জ প্রতিনিধি। বর্ষাকালে গ্রামের কাঁচা রাস্তাগুলো খানাখন্দ, গর্ত, কর্দমাক্ত হয়ে যায়। এতে ভোগান্তির শিকার হয় জনসাধারণ। আর এসব ব্যাপারে নজর নেই স্থানীয় জনপ্রতিনিধিদের। তেমনি অবহেলিত বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার পূর্ব হন্নি রাজাপুর গ্রামের মানুষ। এখানে পোমা থেকে বুড়িপোল যাওয়ার প্রায় 1 কিলোমিটার রাস্তার বেহাল দশা।
বর্তমানে বাইরে না, মানে এই রাস্তার তো অবস্থা মানে এক আড়ে যায় গাড়া। কালকে ঢাকা ভর দিছে মহিলারা, এই মহিলারা মানে পাতালিয়ে পড়ছে। এই আরো ইয়া গাটি বসকার লোকে আবার হিরিয়া রিটার্ন বাইক গেছে গা। এরকম অবস্থা এই রাস্তাটার। কেউ মানে হিরিও চায় না, কোনো মেম্বার চেয়ারম্যানে এটা কোনো ইয়া দেয় না।
আর ভেতর আজ যা তো দেখছেন কবই, কালকে আসলে আডু এরা এই রোডে কোনো কাম কাজ কিছুই নেই রোডে।
আরে রাস্তাটা করার পর হচ্ছে কি মানে ফাটল দেখে এসে বাংলায় যায় কয় বছরে আমার দুর্ভোগ।
আজ যা করে অল্প কয়েকদিন করে ঠিক গেছে, অতরে যে
মেম্বার চেয়ারম্যান আছে কিন্তু এগুলো করতেছে না। মানে বিষয়টা জানে, কারণ এরা দিয়ে তো আগে আসা চলাফেরা ছিল, তার জড়িত এলাকা।
মেম্বার চেয়ারম্যান জানে এই বিষয়টা? প্রতিদিন যাতায়াত করেন রাস্তা দিয়ে?
না, প্রতিদিন যাতায়াত ওই হাঁটা চলাই করে যায়, কিন্তু অনেক সমস্যা হয়।
অনেক
হ্যাঁ, ভেতর আছে।
কাদা থাকে না বৃষ্টি নামলে, তারপর রাস্তা ভাঙা থাকে, তারপর জামায় কাদা আসে।
তোমরা কি চাও না?
যেটা হইতে আছে না, বুঝছেন, এই রাস্তাটা আমার দরকার। জি হ্যাঁ, গাড়ি ঘোড়া চলতে অনেক ভালো হইব যদি রাস্তাটা, জি অনেক সমস্যা দেন না কাদা।
কন্ট্রাক্টরে দিছিল, কিন্তু উনি এটা অকাজ করে থেকে গেছে গা।
কাজ করে
না, কোনো কাজ করে নাই। প্রজেক্ট করছে একটা ঠিক আছে, তবে কাজ করে না, আমাদের এই বেহাল দশা, আমরা তো যাইতে পারতেছি না। কাদা সব জায়গায় কাদা, অনেক হাঁস কাজ মানে অনেক ধানও রোপণ করা যায়। এই।
হাঁটতে অনেক কষ্ট হইতেছে। আর আপনারা যদি অতি দয়া করে মেহরবান করে আমাদের এই রাস্তাটা একটু ঠিক করে দিতেন, তাহলে আমাদের একটু উপকার হইতো।
সেটে চলা যায়, গাড়ি ঘোড়া চলাচল করতে পারছেন না। চরম দুর্ভোগের শিকার হয়েছেন স্থানীয় এলাকাবাসী। জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দিলে বাস্তবায়ন করা হয়নি। তাই এলাকার সাধারণ জনগণের মাঝে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন, এমনকি তারা দ্রুত রাস্তাটি সংস্কার করার জন্য জোর দাবি জানিয়েছেন।